বৃদ্ধাশ্রমের আবাসিকদের সাথে নিজের জন্মদিন পালন করলেন মাদারিহাট বিধায়ক মনোজ টিগ্গা। আজ বীরপাড়া হেভেন শেল্টার বৃদ্ধাশ্রমে সপরিবারে যান মনোজবাবু এবং বৃদ্ধাশ্রমে থাকা বয়স্ক মানুষদের নিয়ে তিনি নিজের জন্মদিন পালন করেন। এছাড়া এদিন বৃদ্ধাশ্রমে আবাসিকদের জন্য দুপুরে বিশেষ খাবার মেনু ছিল, সবটাই ব্যবস্থা করেছিলেন বিধায়ক মনোজ টিগ্গা।
আজকে আমার এগারোই মে জন্মদিন। তো এই জন্মদিনকে পালন করার জন্য আমরা আজকে যে আমাদের সম্মানীয় সাজু তালুকদার মহাশয়ের যেটা হেভেন শেল্টার হোম আছে, সেখানে আমরা সপরিবার, সপরিবার বলতে গেলে আমার ছেলে নেই, ছেলে যেহেতু শিলিগুড়িতে পড়াশোনা করে তার ছুটি নেই, আমার মেয়ে, আমার মিসেস, আমি আছি এখানে। তো এখানে যারা নিরীহ মানুষরা, তারা কেউ কথা বলতে পারে না, কেউ শুনতে পারে না, কেউ অসুস্থ আছে, কেউ মানসিকভাবে ঠিকঠাক নেই, তারা এই শেল্টার হোমে থাকে। তাদের সংখ্যা সাঁইত্রিশ থেকে চল্লিশ জন আছে এবং পরিবারে তাদের কেউ নেই। তারা তাদেরকে দেখাশোনার করার দায়িত্ব আমাদের সম্মানীয় সাজু তালুকদার মহাশয় নিয়েছেন। তাই আমি ঠিক করলাম যে না, সপরিবারে, তারপরে আমার যত বন্ধু বান্ধব আছে তারা সকলেই মিলে আমরা যাতে এই যেটা শেল্টার হোম আছে, এই শেল্টার হোমে যদি আমরা এই জন্মদিনটা পালন করি তাহলে নিশ্চয়ই তারাও খুশি হবে, যেহেতু তাদের।